বন্ধুরা, welcome to my YouTube channel M S Rabi channel, সবাইকে welcome. বর্তমানে মার্চেন্ট নেভিতে ভ্যাকেন্সি বেরিয়েছে। মার্চেন্ট নেভিতে কতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে তা বৃত্তান্ত আমি সব কিছু ভিডিওর মধ্যে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। ভ্যাকেন্সি হচ্ছে পঁচিশশো চল্লিশটি ভ্যাকেন্সি, সব রকম ডিপার্টমেন্টে বেরিয়েছে। একটা হলো ইঞ্জিনিয়ারিং, ডেক রেটিংস, এরপরে তোমার হচ্ছে cook, helper, worker, seamans, that's. তো এর জন্য তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট হচ্ছে নভেম্বরের এক তারিখ থেকে অক্টোবরের কুড়ি তারিখ অবধি। তার জন্য তোমাকে পেও করতে হবে একশো টাকা, অল ক্যাটাগরি, অনলাইন পে। আর এজ লিমিট হচ্ছে গভর্নমেন্ট রুলের যেরকম এজ লিমিট থাকে সেরকমই সেম টু সেম, সাড়ে সতেরো বছর বয়স থেকে একুশ সাতাশ বছর বয়স পর্যন্ত। এক্সাম সেন্টার আপনাদের সামনাসামনি কোথাও দেবে, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের সেন্টার হচ্ছে কলকাতা, সেরকম সামনাসামনি স্টাডি দেবে। বর্তমানে সিলেকশন প্রসেসটা এরকমই হবে। সিলেবাস কী কী হচ্ছে তাও বলছি। সিলেবাস হচ্ছে তোমার ইংলিশ থাকবে, ম্যাথ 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 থাকবে না, সায়েন্স থাকবে, তারপর জিকে, ইংলিশ, বেশ বেশ এগুলোই থাকবে। আর তোমার সিলেকশন প্রসেস সেটাই থাকবে। চারটে স্টেপ থাকবে, একটা হচ্ছে ইলেকট্রিসিটি স্টেপ, আর একটা হচ্ছে medical step, written exam, that's all clear. তুমি তোমার এক্সাম পাস করতে পারলে চাকরি পাক্কা, স্যালারি খুব হাই, চল্লিশ হাজার থেকে স্টার্টিং স্যালারি, লাস্ট দেন कोई লিমিট নেই। চলো যাও, ফর্ম ফিল আপ করে ফেলো, পড়াশোনা করো। খুব শিগগিরই মার্চেন্ট নেভিতে আসার জন্য আমি এখন আছি ট্র্যাক বোর্ডে, এখান থেকে যাব, সরি ট্র্যাক বোর্ড বলছি, বার্জে ট্র্যাক বোর্ডে যাব। তারপর জানি না কোথায় কোথায় আমাকে যেতে হয়, কোম্পানির রুলস ফলো করতে হবে ভাই। চলো আসি পরবর্তী ভিডিও, নেক্সট টাইম ইনফরমেশান পেলে বানাবো। চলো বাই, জয় হিন্দ।